নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মৌরলা মাছের ঝাল করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। মাছগুলো কেটে বেছে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে মাছগুলো আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। বন্ধুরা, ছোট মাছ তাই হালকা হাতে মাখতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। মাছগুলো আমার মাখা হয়ে গেছে। এবার আমি 5 মিনিটের জন্য রেখে দেব। বন্ধুরা, একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, তার অর্ধেকটা আমি এখানে নিয়েছি আর অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। এখানে আমি কালো সর্ষে নিয়েছি, আপনারা চাইলে সাদা সর্ষেও নিতে পারেন। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এবারে আমি সবগুলো একসাথে পেস্ট করে নেব। কড়াই আমি ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে অপর পিঠটা উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। কড়াইতে আমি আরও অল্প পরিমাণে তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে যে মশলার পেস্টটি আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা দিয়ে দিয়েছি। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
আমি 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, তবে আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। একটা টমেটো আমি কুচি করে রেখেছিলাম, এবারে এর মধ্যে দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব। বন্ধুরা, আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব, যাতে মশলাগুলো আমি আরো ভালোভাবে কষাতে পারি। এই যে দেখুন বন্ধুরা, মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি জল দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, মৌরলা মাছের এই রেসিপিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন, আর খেতে কেমন হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। বন্ধুরা, রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কুচি করে রাখা ধনেপাতা এর মধ্যে দিয়ে দেব। ধনেপাতা দেওয়ার পর আরও কিছুটা সময় কুক করে নেব। বন্ধুরা, ধনেপাতা দিয়ে আমি কিছুটা সময় কুক করে নিয়েছি। এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।